চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বারকুন্ডা ইউনিয়নের কর্মী সম্মেলন সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় চৌধুরী পাড়ায় ঈদগাহ মাঠে উক্ত সমাবেশটি অনুষ্ঠিত হয়। নূর সোলাইমান রানার সভাপতিত্বে তৌহিদুল ইসলামের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য জহুরুল আলম জহুর। এতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সাবেক সভাপতি মোহাম্মদ মোরসালিন। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা কৃষক দলের সভাপতি বদিউল আলম বদরুল, বাড়বকুণ্ড ইউনিয়ন বিএনপির সভাপতি আবুল কালাম আজাদ, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক গিয়াস উদ্দিন আজাদ, সদস্য সচিব বশির হোসেন সহ ইউনিয়নের বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।